বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় গণ্ডগোল আছে। রবিবার ২১ এপ্রিল mahishadal এর সভায় এই মন্তব্যই করলেন তমলুকের বিজেপি প্রার্থী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনেই এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিশানা করেন সন্দেশখালী কাণ্ডের কিংপিং শেখ শাহজাহানকে। আর এদিকে তমলুকের বিজেপি প্রার্থী বলেন যে শেখ শাহজাহানকে সন্দেশখালীর বাঘ বলা হতো, সেই বাঘ এখন জেলে। এরপরই তিনি বলেন যে বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হবে গন্ডগোল রয়েছে। এদিন তিনি বলেন যে শাহজাহান জেলে বসে কান্নাকাটি করছে আর তার দল তার পিছনে নেই। শাহজাহানকে পঞ্চায়েতের কর্মাধ্যক্ষের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। শেখ শাহজাহান সন্দেশখালীর মহিলাদের উপরে দিনের পর দিন কিভাবে অত্যাচার করেছে সেই বিষয়েও মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলছেন শুনবো।
যাকে তাদের নেতারা আখ্যা দিয়েছিলেন সন্দেশখালির বাঘ, সে আজ কেন জেলখানায় ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে? বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় যে একটা গন্ডগোল কিছু আছে, না হলে বাঘ ছাগলে পরিবর্তন হয় না। বাঘ ছাগলে এই যে পরিণত হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরের হাতে চলে যাওয়ার পরে রাজ্যের পুলিশ তাকে আড়াল করে 58 দিনের বেশি রেখে দিয়েছিল, কিন্তু শেষকালে হাইকোর্টের চাপে তার পারেনি, তাকে গ্রেপ্তার করতেই হয়েছিল। তারপর সে ইডির জিম্মায় চলে যায়। এখন সে রোজ হাহুতাশ এবং কান্নাকাটি করে, তার পাশে তার নেতৃত্ব আর নেই। তিনি পঞ্চায়েতের একটা কর্মাধ্যক্ষ ছিলেন, সে পদ থেকে তার দল তাকে সরিয়ে দিয়ে নিজেদের মুখ বাঁচাতে চাইছে বা পিঠ বাঁচাতে চাইছে। এই শাহজাহান কিভাবে মহিলাদের শ্লীলতাহানি করেছে অন্তত 10 বছর ধরে, কিভাবে মহিলাদের অপমান করেছে, কিভাবে ধর্ষণ করেছে, কিভাবে মানুষের জমি কেড়ে নিয়ে সেখানে নোনা জল ঢুকিয়ে সেই জমিটি নষ্ট করে ভেড়ি তৈরি করেছে, তার কিছু কিছু খবর এবং টিভির সংবাদ আপনারা শুনেছেন এবং পড়েছেন। এই দুর্বৃত্তদের আপনারা পাহারা দেবেন যাতে কেউ একটা ভোটও জাল ভোট দিতে না পারে বা একটা ভোটও অন্যভাবে ফলস ভোট দিতে না পারে, মৃত মানুষের নামে বা অনুপস্থিত মানুষের নামে। এবং প্রচার করবেন যে এই মমতাকে একটি ভোটও নয়।
এদিন পরে সাংবাদিক বৈঠকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফের কটাক্ষ করেন suvendu adhikari. পাশে বসা তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা উদ্ধৃত করে শুভেন্দু বলেন যে তালপাতার সেপাইয়ের কথার উত্তর দেব না, ওই ভাইপোর পিসিকে এখানে নিয়ে এসেছি, পিসিকে হারিয়েছি। এরপর শুভেন্দু বলেন যে আসন্ন লোকসভা ভোটে কাঁথি তমলুকে লক্ষ লক্ষ ভোটে তৃণমূলকে হারাবো। শুভেন্দু বলেন যে এবার কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক 1,08,000-এর বেশি ভোটে জিতবেন। জলপাইগুড়িতেও মার্জিন বাড়বে বিজেপির। কি বলছেন suvendu adhikari, শুনবো।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি তমলুক পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে suvendu adhikari আছে, এরা সব আমার আত্মীয়।
প্রথম দফার ভোট শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল। রেজাল্টটা কি হবে?
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা 3, চোরেরা 0। চোরেরা 0। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক 54,000 ভোটে জিতেছিল গতবারে, এবারে 1,08,000-এর বেশি ভোটে জিতবে। জলপাইগুড়ির মার্জিন বাড়বে। আর মনোজ টিগ্গা কত ভোটে জিতবে কেউ জানে না, ওরা 4 লাখে গিয়ে থামতে পারে। এটা আমার কাছ থেকে নেবেন, ও তো মর্নিং শোজটা দিয়েছে। আমার সভাতে যা লোক হয়েছে, পিসিমণির সভাতে পুলিশ দিয়ে বিডিওকে দিয়ে লোক আনিয়েও লোক হয়নি। গতকাল আমি রতুয়াতে সভা করেছি, 10,000-এর বেশি লোক, 65% মাইনরিটি থাকে ওখানে। আর mamata banerjee গাজোলে সভা করেছে 2,000 লোক, mamata banerjee এনায়েতপুরে সভা করেছে 3,000 লোক, তার থেকে 5 কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি 15,000 লোক।
এদিন suvendu adhikari বলেন যে তালপাতা সেপাইয়ের কথায় উত্তর দেব না, ওই ভাইপোর পিসিকে এখানে নিয়ে এসেছি, পিসিকে হারিয়েছি, লোকসভা ভোটে কাঁথি তমলুকে লক্ষ লক্ষ ভোটে তৃণমূলকে হারাবো। আর এদিকে অভিজিৎ গাঙ্গুলি বলেন যে শেখ শাহজাহানকে সন্দেশখালীর বাঘ বলা হতো, সেই বাঘ এখন জেলে ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে। এরপরে তিনি বলেন যে বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হবে গন্ডগোল রয়েছে। শাহজাহান জেলে বসে কান্নাকাটি করছে আর তার দল তার পিছনে নেই। শাহজাহানকে পঞ্চায়েতের কর্মাধ্যক্ষের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে।
যাকে তাদের নেতারা আখ্যা দিয়েছিলেন সন্দেশখালির বাঘ, সে আজ কেন জেলখানায় ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে? বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় যে একটা গন্ডগোল কিছু আছে, না হলে বাঘ ছাগলে পরিবর্তন হয় না। বাঘ ছাগলে এই যে পরিণত হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরের হাতে চলে যাওয়ার পরে রাজ্যের পুলিশ তাকে আড়াল করে 58 দিনের বেশি রেখে দিয়েছিল, কিন্তু শেষকালে হাইকোর্টের চাপে তার পারেনি, তাকে গ্রেপ্তার করতেই হয়েছিল। তারপর সে ইডির জিম্মায় চলে যায়। এখন সে রোজ হাহুতাশ এবং কান্নাকাটি করে, তার পাশে তার নেতৃত্ব আর নেই। তিনি পঞ্চায়েতের একটা কর্মাধ্যক্ষ ছিলেন, সে পদ থেকে তার দল তাকে সরিয়ে দিয়ে নিজেদের মুখ বাঁচাতে চাইছে বা পিঠ বাঁচাতে চাইছে। এই শাহজাহান কিভাবে মহিলাদের শ্লীলতাহানি করেছে অন্তত 10 বছর ধরে।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।